দর্শন যদি না থাকতো তাহলে হয়তো আমরা প্রযুক্তিতে অনেক উন্নতি করতাম। চাঁদে যেতাম, মঙ্গল গ্রহে ঘর বানাতাম, কিন্তু একবারও ভাবতাম না কেন করছি এসব। আমাদের চারপাশে যত কিছুই ঘটুক আমরা শুধু দেখতাম, কিন্তু কখনো উপলব্ধি করতাম না। কেউ হয়তো দুঃখ পেত, কেউ আনন্দে মাতত, কিন্তু কেউ বুঝতে পারতো না দুঃখ কী, আনন্দই বা কিসের জন্য। ভালো মন্দ, ন্যায় অন্যায়, সত্য মিথ্যার মতো জটিল শব্দগুলো হয়তো শব্দকোষেই থাকতো না। আমরা আইন বানাতাম, বিচার করতাম, যুদ্ধ করতাম, কিন্তু কেউ প্রশ্ন করতো না কোনটা ন্যায্য, কোনটা অন্যায়। ভালোবাসতাম বটে, কিন্তু কখনো জানতাম না যে ভালোবাসা মানে আত্মা ছুঁয়ে যাওয়া এক অনুভব, শুধুই শারীরিক আকর্ষণ নয়। আমরা ধর্ম মানতাম, নিয়ম পালন করতাম, কিন্তু কখনো ভাবতাম না ঈশ্বর কী, আমি কেন তার কাছে প্রার্থনা করছি। দর্শন মানুষকে শুধু চিন্তা করতে শেখায় না, এটি শেখায় কেন চিন্তা করতে হবে। যেখানে বিজ্ঞান বলে কিভাবে, দর্শন বলে কেন। যেখানে সমাজ বলে এটাই নিয়ম, দর্শন প্রশ্ন তোলে কেন এই নিয়ম। এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার মধ্যেই তো মানুষ হওয়ার প্রকৃত সৌন্দর্য। দর্শন না থাকলে হয়তো মানুষ বেঁচে থাকতো, কিন্তু বোধহীনভাবে। যান্ত্রিক জীবন চলতো, কিন্তু তার গভীরে থাকতো না আত্ম অনুসন্ধান। আর তখনই মানুষ হতো সত্যিকারের হারিয়ে যাওয়া এক সত্তা, যে শুধু হাঁটে কিন্তু জানে না কোথায় যাচ্ছে। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।